আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আজকে আমরা শিখব সূরাতুল আসর মক্কিয়া আরবি রিডিং বানান করে বিসমিল্লাহির রহমানির রহিম ওয়াল আসর ওয়া লাম জবর ওয়াল আইন সাদ জবর আস র জিরি অক্ষরের কারণে র জটাও সাকিন হবে ওয়াল আসর ওয়াল আসর হামজানু নুজের ইন নুলাম জবর নাল ওয়াজিব গুন্না ইনাল হামজানু নুজের ইং নুসাকিনের পরে সিন ইকফা ইংসানা সিন আলিফ জবর সানুন জবর না লাম জবরলা পা ইয়াজের ফি লাফি খসিন পেশ খোস রদুইজের রিন অকফের কাৰণে খোস খোস শেষে ৰৰ উচ্চারণটা আসবে

آمنوا واو زبر عين زبر آ ميم زبر ميم لام صوت بيشلوس وعملوس صوت كار زبر صو لام زبر لي حا كار زبر حا تا زبر تي وعملوس صالحاتي واو زبر وا تا, و با و تا زبر تا ألف زبر صوت زبر صو بالام زبر بيل وتوا صو بيل زبر قي حق

ان الانسان لفي خسر الا الذين امنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر